রুহুল আমিন ভাই মালয়েশিয়া প্রবাসী, ওনার দেশের বাড়ি হলো কুমিল্লা চান্দিনাতে। ওনার ওখানে দশটি গাছের একটি স্পেশাল প্যাকেজ যাবে। এই প্যাকেজে কি কি থাকতেছে, যারা নতুন ছাদ বাগান করবেন তারা এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। আমি এখন এই প্যাকেজটি দেখাবো। সবার শুরুতে যে গাছটি দেখাবো, এই যে দেখুন, এটি হলো একটি লম্বা সবেদা, অতিরিক্ত মিষ্টি সবেদা। এই ফল পাকার পরে খুবই মিষ্টি হয়। আমি যদি দেখাই, এই যে দেখুন, এই গাছটাতে কিন্তু একটা ফল আছে। এই যে লম্বা সবেদা, কত বড় সাইজের গাছ। এই গাছটি কিন্তু আমাদের বড় জিও ব্যাগে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং সার ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় ঝোপালো হয়ে উঠেছে গাছটি। এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো সেই বারো মাসি সিডলেস লেবু। আমি যদি দেখাই এই গাছটাতে কি পরিমাণ ফুল চলে আসছে, এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো আসছে এবং এইদিকেও ফুল আসছে এবং সুন্দর একটি গাছ। এই যে ফুল থেকে গুটিতে পরিণত হবে, অলরেডি ফুলের পাপড়িগুলো বেরিয়ে গেছে। সুন্দর একটি ঝোপালো গাছ। এই গাছটি আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখুন কত সুন্দর ঝোপালো একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। রুহুল আমিন ভাই উনি এই গাছগুলো সংগ্রহ করছেন। এখন যে গাছটি দেখাবো এটি একটি সুন্দর স্পেশাল কোয়ালিটির গাছ। এই যে দেখুন এই গাছটাতে ফুল চলে আসছে। এটি হলো সেই জাম্বুরা গাছ, থাই জাম্বুরা গাছ। এই গাছটি কিন্তু আমাদের বড় বালতিতে সেট আপ করে দেওয়া আছে। বালতিতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে, সার ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় সুন্দর একটি ঝোপালো গাছ রেডি হয়েছে। এর পাশে এখানে আর একটি গাছ আছে। আচ্ছা, তার আগে আমি এই গাছটি দেখাই। এটি একটি ঝোপালো সুন্দর গাছ, এটি হলো পেয়ারা গাছ। এই যে দেখুন পেয়ারা গাছে কত সুন্দর মুকুল চলে আসছে, কতগুলো মুকুল চলে আসছে। ঝোপালো একটি আদর্শ গাছ। এই যে দেখুন পেয়ারা গাছে ফুল চলে আসছে। আমি যদি টপ টু বটম দেখাই, পুরো গাছটা দেখাই, এই যে দেখুন জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ একটি গাছ। আর এই গাছটার গোড়ায় যে পাতাগুলো দেওয়া আছে এগুলো মালচিং আকারে দেওয়া আছে, কারণ গাছের গোড়ায় খাদ্য দেওয়া আছে, পানি দেওয়া আছে, অতিরিক্ত রোদে যেন রস না শুকিয়ে যায়। এরপরে রুহুল আমিন ভাইয়ের আরেকটি গাছ দেখাবো। এটি হলো একটি, এই যে দেখুন আনারের গাছ। এই যে দেখুন সুপার ভাগো আনারের ট্যাগ লাগিয়ে দেওয়া আছে এবং অপরদিকে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে। এই গাছটাতে ফুল চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর ফুল চলে আসছে। ঝোপালো একটি আদর্শ গাছ। এই যে দূর থেকে যদি দেখানো যায় ঝোপালো, এই যে দেখুন কত সুন্দর একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণ খাদ্য ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় সুন্দর করে গাছটা বেড়ে উঠতেছে। দর্শক, এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি কাঁঠাল গাছ। এই যে দেখুন বারো মাসি কাঁঠাল, এই যে কাঁঠাল চলে এসেছে, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। টপ টু বটম যদি দেখাই, পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা করায় গাছটি সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এর পাশে একটি আপেল গাছ আছে, এখন আপেলের পাতা পড়ে গেছে। দর্শক, এই যে এই গাছটি যদি দেখাই, এটি হলো একটি লিচুর গাছ, চায়না থ্রি লিচু। এই যে দেখুন এই গাছটাতে মুকুল চলে আসছে, কতগুলো মুকুল চলে আসছে। সুন্দর ঝোপালো একটি আদর্শ গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। দশটি গাছের স্পেশাল একটি প্যাকেজ চলে যাচ্ছে রুহুল আমিন ভাইয়ের বাসায় কুমিল্লা চান্দিনাতে। এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি বারো মাসি কাটিমন আম। এই যে দেখুন কতগুলো মুকুল চলে আসছে, মুকুলে ভরপুর, ডালপাল ছড়ানো, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া, বড় সাইজের জিও ব্যাগে সুন্দর একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ, ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি থাই লটকনের গাছ, ঝোপালো একটি আদর্শ গাছ। এই লটকন গাছটি দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে দশটি গাছের স্পেশাল প্যাকেজ আছে, চলে যাচ্ছে রুহুল আমিন ভাইয়ের ছাদ বাগানে। ওনার বাড়ি হলো কুমিল্লা চান্দিনাতে। যারা এই স্পেশাল গাছের প্যাকেজটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।